আজ শিক্ষক দিবসের প্রাককালে একটা শিক্ষকদের গল্প তোমাদের শোনাবো। গল্পের নাম শ্রীলতাহানি। দীপেন মাস্টারকে কদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। বছর পাঁচেক হলো তিনি অবসর নিয়েছেন। স্কুল আর ছাত্রছাত্রীদের কথা ভাবতে ভাবতে তিনি তার যৌবন অতিবাহিত করে দিয়েছেন। ঘর বাঁধা তার আর হয়ে ওঠেনি। স্কুল থেকে অবসর নিলেও তার বাড়িতে ছাত্রছাত্রীদের নিত্য আসা যাওয়া লেগেই আছে। এইভাবে তার দিন কাটে। রোজ সকালে মধুর চায়ের দোকানে খবরের কাগজে চোখ বোলানো তার চল্লিশ বছরের পুরনো অভ্যাস। সেই মধুর বাবার আমল থেকে বাড়িতে দুবেলা এখনও নিজের হাতে রান্না করে খান, একবেলার জন্য হোটেলে খান না। আজকাল মধুর দোকানে আড্ডাটা একটু বেশিই মারতেন। সন্ধ্যায় বাড়িতে ছাত্রছাত্রীদের একটু সময় দেন। কিন্তু গত কয়েকদিন ধরে তার কোনো খবর নেই। তার ছাত্রছাত্রী ছাড়া ছাত্রছাত্রীরা ছাড়া তার খবর নেওয়ারও কেউ নেই। জানা গেছে কয়েকদিন আগে দু একটা বই কেনার জন্য তিনি কলেজ স্ট্রিটের উদ্দেশ্যে বেরিয়েছিলেন, তারপর আর ফেরেননি ফেরেননি। দীপেনবাবু বরাবরই ট্রেনে শিয়ালদা স্টেশনে নেমে ফ্লাইওভারের নিচ দিয়ে মহাত্মা গান্ধী রোডে রোড ধরে হেঁটে হেঁটে কলেজ স্ট্রিটে যান। ফুটপাত থেকে বহু দুষ্প্রাপ্য বই সংগ্রহ করেন। সেই নেশায় তেই তার পায়ে হাঁটা। তিনি হেঁটেই চলেছেন। বয়স বেড়েছে, গতি শ্লথ হয়েছে। বাম হাতে সুরেন্দ্রনাথ কলেজ ফেলে একটু এগিয়ে যেতেই দেখতে পেলেন রাস্তার উপর দাঁড়িয়ে পাঁচ ছয় ছেলে মেয়ে একসাথে সিগারেট খাচ্ছে। মুহূর্তের মধ্যে তার রুচিশীল মনটা ঠক্কর খেল। কোথায় যাচ্ছে যুব সমাজ? ছাত্রছাত্রীরা একসাথে প্রকাশ্য রাস্তায় ধূমপান করছে। গ্রামের এই সহজ সরল আদর্শবাদী মাস্টার শহুরে রীতিনীতির তোয়াক্কা না করে বলে উঠলেন, তো এ তোমরা কি করছো মা? তোমার তো কলেজে পড় তোমরা তো কলেজে পড়তে এসছো, পড়াশোনা বাদ দিয়ে এ কি করছো? সাথে সাথে বললেন, তোমরা মায়ের জাত হয়ে এইভাবে ছেলেদের সাথে, ছি ছি, লোকে কি বলবে একবারও ভাবলে না? বুড়োটা জ্ঞান দিতে শুরু করল।
আমি আবার এসব নিতে পারি না বলে মুখ বেঁকিয়ে একপাশে সরে গেল একটা মেয়ে। অন্য একটি ছেলে হাত নাড়িয়ে বলল, এই দাদু, আপনার প্রবলেমটা কোথায়? যেখানে যাচ্ছেন সোজা কেটে পড়ুন না, কেন আমাদের মুডটা নষ্ট করছেন? সে কি বাবা, তোমাদের তো এখন জীবন গড়ে তোলার সময়, এই সময় নষ্ট করলে বাকি জীবনটা পস্তাতে হবে। আর মা জননীদের মুখে সিগারেটটা মানায় না। আরও কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু অপর একটি মেয়ে অতি দ্রুত তার সামনে এসে কাঁধ ঝাঁকিয়ে বলল, শুনুন, আমরা খাচ্ছি আমাদের বাপের পয়সায়, তাতে আপনার কি? আপনি মানে মানে ফুটুন তো, বলেই দীপেন মাস্টারকে সামনের দিকে ঠেলে দিল। মাস্টারের বহুদিনের সংস্কার হঠাৎ একটা অপ্রত্যাশিত ঠোক্করে আঘাত পেল। স্বগোক্তির মতো বলে উঠলেন, এই তোমাদের কেমন শিক্ষা, গুরুজনদের সম্মানটুকু দিতে পারো না? আগুনে যেন ঘি পড়ল। উত্তেজিত ছেলে মেয়েগুলো রেড়ে করে তেড়ে এলো। আপনি যাবেন? শুধু কথায় কাজ হবে না মনে হয়, দে একটু ধুনো দিয়ে দে, বলেই একসাথে সবাই একসাথে দীপেন মাস্টারের মুখের ওপর সিগারেটের ধোঁয়া ছেড়ে দিল। বহু সংগ্রামের সাক্ষী এই গেঁয়ো মাস্টার ও কিছুতেই দমবার পাত্র নয়। তিনিও ক্রমে উত্তেজনার পারদ চড়াতে লাগলেন। অবশেষে বিতর্ক পৌঁছে গেল চরমে। আমস্টার থানার পুলিশ এসে দুই পক্ষকেই থানায় নিয়ে যায়। কয়েক মিনিটের মধ্যে থানায় পৌঁছে যান সবচেয়ে কম বয়সী ও বেশি সুন্দরী মেয়েটির বাবা অরূপ দত্ত। তিনি স্থানীয় কাউন্সিলরের অত্যন্ত অত্যন্ত কাছের মানুষ এবং এলাকার দাপুটে নেতাও, প্রমোটার। কিছুক্ষণের মধ্যেই ছেলে মেয়েগুলোকে বাড়ি নিয়ে বাড়িতে ফিরে গেলেও দীপেন মাস্টার ছাড়া পাননি। তার নামে শ্লীলতাহানির কেস রুজু করা হয়। দুদিন পুলিশ কাস্টাডিতে থাকার পর অবশেষে আদালতে তোলা হলো দীপেন মাস্টারকে। এতদিন তিল তিল করে তিনি যে সম্মানের ইমারত বানিয়েছিলেন তা এই দুদিনেই ধূলিসাৎ হয়ে গেছে। চারিদিকে যিনি অন্যায়ের বিরুদ্ধে ছাত্রছাত্রীদের আপোষহীন লড়াইয়ের কথা বলেছিলেন, সেই তিনি আজ বোবা হয়ে গেছেন। তিনি তিন দিন ধরে দেখে চলেছেন কিভাবে দশচক্রে ভগবানও ভূত হয়ে যায়। আজকে এতে এসছেন তিনি এজলাসে। এজলাস কানায় কানায় পূর্ণ। এক সত্তরোর্ধ্ব বুড়ো নাকি কলেজ ছাত্রী শ্লীলতাহানির চেষ্টা করেছিল, তার বন্ধুরা কোনো রকমে তাকে রক্ষা করেছে। সেই কীর্তিমান বুড়োকে দেখতে আজ আদালত চত্বরে তিল দাঁড়ানোর জায়গা নেই। মামলা শুরু হলো। সরকার পক্ষের আইনজীবী বোঝালেন, আজকের দিনে যেভাবে নারী নির্যাতন ও ধর্ষণ বেড়ে গেছে, সেখানে এই সব নারীলোলুপ শয়তানদের উপযুক্ত শাস্তি না দিলে সমাজ রসাতলে যাবে। তিনি আরও অনেক সুটিয়া কাণ্ড, কামদুনি কাণ্ড ঘটবে, আরজিকর ঘটবে। আদালতের আইনজীবী জ্বালাময়ী ভাষণের সম্পূর্ণ আদালত ফেটে পড়ল। এরপর জজ সাহেব জিজ্ঞাসা করলেন, আসামি পক্ষের আইনজীবী আছে? আদালত কাঠগড়ায় দাঁড়িয়ে বহু কষ্টে গলায় জোরে নিয়ে দীপেন মাস্টার বললেন, আজ্ঞে হুজুর, আমার তো কেউ নেই, কিছুই নেই, আমি শুধু দুটো কথা বলতে চাই। তাকে আমি জজ সাহেব বললেন, আপনার নাম দীপেন্দ্রনাথ? আজ্ঞে দাস। বাড়ি শিবগঞ্জ বাসন্তী। হ্যাঁ বলুন, কি বলতে চান? হুজুর, আমি সারা জীবন শিক্ষকতা করে এলাম, ছেলে মেয়েদের মানুষ হওয়ার শিক্ষা দিলাম। আমি এই কন্যাসম ছাত্রীর সাথে কি অশালীন আচরণ করবো হুজুর? আমি দুদিন ধরে থানায় বাবুদের বোঝাতে পারিনি, ওরা আমার কথা শোনেনি। আপনি বিশ্বাস করুন, আমি শুধু বলেছিলাম এভাবে প্রকাশ্য রাস্তায় ছাত্রীদের সিগারেট খাওয়া উচিত নয়। বলতে বলতে তিনি কান্নায় ভেঙে পড়লেন। আবার নিজেকে সামলে নিয়ে সম্পূর্ণ ঘটনা ব্যক্ত করলেন। সমগ্র আদালতে পিন পড়ার মতো নীরব, কারোর মুখে কোনো কথা নেই। সবাই যেন আয়নায় নিজের নিজের দিকে মুখ দেখতে পাচ্ছে। নীরবতা ভাঙলেন জজ সাহেব। সরকারি আয়োজন জিজ্ঞাসা করলেন, কেসটা তো খুব সুন্দর সাজিয়েছেন। এই বৃদ্ধ মাস্টারমশাই আপনার মক্কেল মানে মিস্টার অরূপ দত্তের মেয়ের শ্লীলতাহানির চেষ্টা করেছিল? না, কোনো জবাব নেই। কোনো জবাব থাকতে পারে না। মিথ্যার ফানুস ফেটে পড়াটা শুধু সময়ের অপেক্ষা। এরপর জজ সাহেব অরূপ দত্তের উদ্দেশ্যে বললেন, সুদূর সুন্দরবনের এই বৃদ্ধ মাস্টারমশাই যে কাজটা তিন দিন আগে রাস্তার মাঝে দাঁড়িয়ে করলেন, সেটা যদি আপনি সঠিক সময় বাড়িতে করতেন তাহলে আজ আপনার মেয়ের জন্য আদালতে আসতে হতো না। একটু ভাবুন, সামাজিক প্রতিপত্তি আর আভিজাত্যটা কিসের ওপর দাঁড়িয়ে আছে।
দীপেন মাস্টারকে সসম্মানে শ্লীলতাহানি থেকে অব্যাহতি দেওয়া হলো। ধীরে ধীরে আদালত খালি হচ্ছে, মাস্টার নতমস্তকে চোখ মুছতে মুছতে বেরিয়ে আসছে। এমন সময় এক ব্যক্তি ডাকলেন যে সাহেব আপনাকে ডাকছে। আমাকে কেন সাহেব? বিস্মিত মাস্টার। চলুন, বামের দিকের ঘরটায় আছে, ওখানে তিনি অপেক্ষা করছেন, আপনি ভিতরে যান। ধীর পদক্ষেপে শঙ্কিত চিত্তে দীপেন মাস্টার ঘরে ঢুকলেন। জজ সাহেব তখনও দাঁড়িয়ে অপেক্ষা করছেন। তাকে দেখা মাত্র জজ সাহেব বললেন, স্যার আমায় চিনতে পারলেন না? আমি বিজন, বিজন মণ্ডল, উনিশশো ছিয়াশির ব্যাচ, সুন্দরবন আদর্শ বিদ্যাপীঠ থেকে মাধ্যমিক পাশ করেছিলাম বলেই পায়ে হাত দিয়ে প্রণাম করলেন। কিন্তু হুজুর, আমি ঠিক মনে করতে পারলাম না, আমি ঠিক মনে করতে পারলাম না। আমাকে হুজুর বলবেন না স্যার, আমি আপনার ছাত্র, আমি মনেই করে দিচ্ছি। একবার ছোটোবেলায় চক চুরি করেছিলাম বলে আপনি ডাস্টার দিয়ে কপাল ফাটিয়ে দিয়েছেন। ও হ্যাঁ, এবার মনে পড়েছে। দেখো দেখি বাবা কি অন্যায় কাণ্ড, সেদিন ভুল করে। না স্যার, সেদিন ভুল করেননি, আপনি ভুল করতে পারেন না। সেদিন আপনি আপনার আমার কপাল ফাটিয়েছিলেন বলেই আজ আমি এখানে এসে এই জায়গায় পৌঁছাতে পেরেছি, না হলে আমিও তো চোর হয়ে যেতাম স্যার। ছাত্রগর্বেতে গর্বিত শিক্ষকের দু চোখ বেয়ে তখন অঝোর ঝরে অশ্রুধারা নামছে। চোখের জল ফেলে যে এত আনন্দ পাওয়া যায় তা আগে কোনো দিন বোঝেননি। খ্যাতিনামা জজ সাহেব শ্রীযুক্ত বিজন মণ্ডল তার কৌশলে শ্রদ্ধেয় শিক্ষক শ্রীযুক্ত দীপেন্দ্রনাথ দাসকে সসম্মানে হাওড়া স্টেশনে পৌঁছে দিয়ে ব্যবস্থা করলেন। ক্যানিং পেরিয়ে মাস্টারমশাই আজ ক্যানিং পেরিয়ে বাসন্তী হয়ে প্রবেশ করছেন শিবগঞ্জে। তার অগণিত ছাত্রছাত্রীরা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। নিজে থেকে বাকি জীবনটা আরও অনেক বিজনকে গড়ে দেওয়ার কাজে সেপে দিলেন। দীপেন মাস্টাররা যুগে যুগে আলো নিয়ে আয় আধার ঘোচাতে। তো তোমাদের কেমন লাগলো গল্পটা বলো। আসলে এরা আছেন বলেই আমাদের পৃথিবী আজও সুন্দর। এই দীপেন মাস্টাররাই আমাদের পৃথিবীকে জাগিয়ে রাখে, আমাদের সমাজকে গড়ে তোলে। তাই আজকের teachers day প্রাক্কালে সমস্ত দীপেন মাস্টারদের আমার চ্যানেলের পক্ষ থেকে সশ্রদ্ধ প্রণাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের গল্প পাওয়ার জন্য অবশ্যই সায়ন্তন মুনমুনের ব্লগটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে আগামী দিনে অন্য কোনোভাবে অন্য কোনো গল্পের সাথে এই এই চ্যানেলে।